সরকারি চাকরি পেয়ে গত উনত্রিশে মে সুইসাইড করছে। আটটা, কয়টা চাকরি? আমরা যারা মনে করি যে সরকারি চাকরি পাইলে আমি সফল, সাকসেস, সফলতা কিন্তু এসব জায়গায় না, আসলে চাকরিতে না, কিন্তু আসলে বুঝতে পেরেছি সফলতার সংজ্ঞাটা নিজের জন্য চেঞ্জ করে ফেলতে হবে। ওকে, পারবো ইনশাল্লাহ। ওকে, সো আমরা কলোনেল স্যান্ডার্স যদি সিক্সটি সেভেন ইয়ার্স শুরু করে যদি পৃথিবীর সেকেন্ড লার্জেস্ট চেইন ফ্র্যাঞ্চাইজি করতে পারে, তাহলে আমরা কেন একটা চাকরি পাবো না? আমরা কেন একজন ভালো উদ্যোক্তা হতে পারবো না? পারবো ইনশাল্লাহ। স্বপ্ন দেখতে হবে। এন্ড then হচ্ছে আবারও এস, এস এর কথা আমি বলে ফেলেছি অলরেডি। আমার একটা আজকে খুব ইচ্ছা ছিল, আমি আমি রিপোর্টটা পড়ার পর আমার খুব কষ্ট লাগছিল যে একটা ছেলে কেন তার family problem thirty six point three six percent মারা যায় ক্যারিয়ার ফ্রাস্ট্রেশন। কি সমস্যা? ফোর্থ ইয়ার উঠে গেছি ভাইয়া, চাকরি কেমনে হবে? ফোর্থ ইয়ার শেষ, দুই বছর ভাইয়া ফোন দিলে কি করো বেকার, ওই ফোন দিছে কি করো চাকরির জন্য চেষ্টা করতেছে, এই ফোন দিছে কি করো চাকরির জন্য চেষ্টা করতেছে, এই জন্য ফ্রাস্ট্রেশন। মারা গেছে কত পার্সেন্ট? Thirty six percent. এর পরের সেকেন্ড যেটা লার্জেস্ট রেশিও মারা যাওয়ার, আত্মহত্যা করার, সেটা কি? কি সেটা? ব্রেকআপ। আমি খুব অবাক হয়েছি ভাইয়া। সেকেন্ড, প্রথমটা ওকে বুঝলাম ক্যারিয়ার একটা ব্যাপার আছে, কিন্তু সেকেন্ডটা হচ্ছে রিলেশনশিপ ব্রেকআপ। একটা মানে একটা প্রেম করছি তার জন্য মারা যাইতে হবে, আজীব ভাই। আমি সিরিয়াসলি বলি, কর্নেল স্যান্ডার্স সেদিন যেদিন তার বিশ্বযুদ্ধে যেদিন তার দোকানটা বাস্ট আউট হয়ে গেছে, সেদিন যদি সে মারা যেত, আজকে কি স্টেজে দাঁড়িয়ে তার কথা বলতাম আমরা? বলতাম। তুমি যদি ঘুরে দাঁড়াও, তোমাকে নিয়ে তুমি বলবা একদিন এই জায়গায় এসে, সিরিয়াসলি তোমরা বলবা, বাট ঘুরে দাঁড়াইতে হবে, দিয়ে দেয়া যাবে না নিজেকে। পারবো ইনশাল্লাহ? ওকে, আর গল্প বলছি না। এন্ড ফাইনালি তাহলে আমি আরেকটা আর দুইটা গল্প বলবো, খুব ছোট ছোট গল্প, এক মিনিটের গল্প একটা করে শেষ হয়ে যাবে। সো আমি প্রথম অক্ষরটা কি দিয়েছিল, তারপরের অক্ষর কি দিয়ে, তারপরের অক্ষর কি দিয়ে কি হয়? এ এস এস। কি কি সেটা? কি সেটা? এ এস এস মানে কি? এটার জন্য কি ডিকশনারি খুলতে হবে, গুগলে সার্চ করতে হবে? গাধা গাধা, তিনটা গল্প শোনার পরে এখন আমরা গাধা আছি, তাহলে আর দুইটা গল্প শুনলে মানুষ হয়ে যাবে ইনশাআল্লাহ। So and my next story is about E. So E দিয়ে কি হইতে পারে? কি হইতে পারে? এডুকেশন, কিন্তু সাথে একটা কি শব্দ যুক্ত করলাম? আমরা সবাই পড়াশোনা করছি, রাইট? আমরা এখানে কোনো ইনস্টিটিউশনের না, মানে পড়ালেখার বাইরে কেউ কি আসছি? সো আমি শিক্ষিত হচ্ছি, আমি পড়াশোনা করছি, এরপরেও কিন্তু আমরা এরপরেও কিন্তু আমরা সুইসাইড করি, মানে আমার মোরাল এডুকেশনটা নাই।
আমার মোরাল এডুকেশনটা নাই। আমি কিন্তু আমার আমার নিজেকে কিন্তু আমরা জানতে শিখি নাই, আমরা কিন্তু বুঝি না যে আমি how much valuable I am, এটা আমরা বুঝি না। That's why আমাদেরকে একটা মোরাল এডুকেশন নিতে হবে প্রপার। সো পৃথিবীর বিখ্যাত মানুষরা বলেছিলেন moral education comes from religion. কোথা থেকে আসে? কোথা থেকে আসে? পৃথিবীর সকল ধর্মই মানুষকে মানুষকে মোরাল হতে শেখায়। সো আমরা ধর্মীয় অনুশাসন মেনে চলার জন্য চেষ্টা করবো। এন্ড ফাইনালি ফাইনালি একটা গল্প বলেই শেষ, যে গল্পটা আমাদের সবার জীবন চেঞ্জ করে দিবে। যে সময়টার কারণে আজকে আমাদের মেয়র স্যার মেয়র, আর আমি একজন সামান্য হাসান মাহমুদ। জাস্ট একটা কারণ, this is time. কি সময়? স্যারের সময় স্যার অনেক চেষ্টা করেছে বলে আজকে উনি মেয়র হয়েছেন। আমাদের সময় আমরা চেষ্টা করছি না বলে আমরা হয়তো মেয়র স্যারের সাথে ছবি তুলবো আজকে। বুঝতে পেরেছি? সো আমাদের গড় আয়ু কত? বাংলাদেশের গড় আয়ু কত? চেঞ্জ হয় আর কি, প্রতি বছর চেঞ্জ হয়। অন অ্যাভারেজ আমরা ধরে নিলাম পঁচাত্তর বছর তুমি আমি বাঁচবো। পঁচাত্তর বছর, কত বছর? সো পঁচাত্তর বছর ইন্টু বারো ইন্টু তিরিশ ইন্টু চব্বিশ কত ঘন্টা হয়? দেখো কত ঘন্টা? ছয় লক্ষ আটচল্লিশ হাজার ঘন্টা। এর মধ্যে আমাদের আমরা সোশ্যাল মিডিয়ায় সময় দিই, খেলাধুলা করি, অনেক কিছু করি। ফাইনালি আমার জন্য সময় থাকে দুই লক্ষ ষোলো হাজার ঘন্টা। অনলি দুই লক্ষ ষোলো হাজার ঘন্টা দিয়ে তোমাকে আমাকে যে পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন as a representative, as a leader, সেটা প্রুভ করতে হবে। সময় কত? এখন থেকে শুরু হয়ে গেছে ষোলো হাজার দুই লক্ষ ষোলো হাজার ঘন্টা। এক মিনিট যদি সময় নষ্ট করো পাশের বন্ধু আগাই যাবে। একদিন যদি সময় নষ্ট করো পাশের বন্ধু আগাই যাবে। তুমি হয়তো চিন্তা করছো আমাকে তো আল্লাহ মেধা দিছে, আমি খরগোশের গতিতে লাফাবো, তাকে ধরে ফেলবো। নো, পারবা না। তো কোন জিনিসটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে? কোন জিনিসকে? আজকে যে কাজটা করা দরকার, আমাদের জাকারিয়া স্যার বলেছেন, আজকে যে কাজটা করা দরকার সেটা দুই বছর তিন বছর পরে তুমি চাইলেও পারবা না। এই জন্য পৃথিবীর বিখ্যাত একজন দার্শনিক সাহিত্যিক শেক্সপিয়রের নাম শুনছি আমরা, তার একটা বিখ্যাত উক্তি আছে, I was time but now time was me. বুঝতে পারছো? নিউটন বলে গেছে তো, শেক্সপিয়র যে ভুল বলে না, নিউটন বলছে প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত। আমি সময়কে ধ্বংস করছি, এখন সময় আমাকে ধ্বংস করবেই। এবং সময় নিয়ে মারাত্মক কথা বলছে ফ্লোফার, যে I slept and I found the time is dream, but when I wake up and I found the time is কি ফুল অফ বিউটি। ঘুমাইলে পৃথিবী সুখ, অনেক সুখ, তাই না? অনেক সুন্দর। ঘুম থেকে জেগে উঠলে মনে হয় পৃথিবীটা আমার জন্য কি বিউটি। সেটা ফিল করতে হবে। তাহলেই আমরা আমাদের আমরা যদি জাস্ট একটা কাজ করতে পারি, সময়কে যদি কাজে লাগাতে পারি, তাহলে একদিন ইনশাআল্লাহ তোমার একটা বলার মতো গল্প হবে। তো আমরা কি সবাই চাই আজকে যারা মঞ্চে দাঁড়িয়ে কথা বলছে, তুমিও একদিন মঞ্চে এসে কথা বলো? চাই? আচ্ছা, তুমি আমি না বলি, আমাদের বাবা মা, যারা আজকে চেয়ারে তুমি বসার পাশাপাশি তোমার বাবা মায়ের এক্সপেকটেশন তোমার সাথে বসে আছে, তো তাদের এক্সপেকটেশনটাকে তারা বলুক মাইক দিয়ে এলাকায় সব জায়গায় যে আমার ছেলে গভর্নমেন্ট সেই চাকরিটা করে, আমার ছেলে সেই মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, আমার ছেলে এটা করে ওটা করে, তারা বলুক, এটা আমরা চাই, আমাদের বাবা মা বলুক আমাদেরকে নিয়ে চাই। তাইলে বেশি বেশি টিকটক ওকে করবো, করা যাবে।